সবার আগে বাংলাদেশ, জাতিগত বিভেদ নয়, একসাথে দেশ গড়তে চাই, ধর্ম যার যার, বাংলাদেশ সবার, এই স্লোগানকে সামনে রেখে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে মানবিক বাংলাদেশের গঠন শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় নওগাঁ পৌরসভার দুর্গাপুর রমজানের মোড় এলাকাবাসীর আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নওগাঁ ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মাসুদ হাসান তুহিন। জাতীয় সংসদ নির্বাচন ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে মানবিক বাংলাদেশ গঠনে সক্রিয় ভূমিকা রাখতে হবে এবং নারী ভোটারদের রাজনৈতিক সচেতনতা ও অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরেন এবং আগামী নির্বাচনে নারীদের সক্রিয় ভূমিকায় আহ্বান জানান। উক্ত সভায় উপস্থিত নারী পুরুষ সহ তরুণ ভোটাররা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তাদের নানা ভাবনা, আশা, প্রত্যাশা ও অভিমত তুলে ধরেন। সভায় সভাপতিত্ব করেন নওগাঁ সদর উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি শাহানারা পারভীন লাকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ পৌর বিএনপির সহ সভাপতি তৌহিদুল ইসলাম, কে.এম. মমিনুল হক সানা, পৌরসভার ৫ নং ওয়ার্ড বিএনপির সহ সভাপতি গোলাম মর্তুজা পল, সদর উপজেলা মহিলা দলের সদস্য জাহানারা বেগম কাজল সহ স্থানীয় রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ। Nabila Tasnim, CN Bangla news desk.